বালি চরে পড়ে আমার আল্লাহ নবী সুলেমান বালি চরে পড়ে। অরজিনাল সুলেমান নবীকে মেরে বালি চরে
ফেলে দিয়েছে।
আর নকল সুলেমান যিনি আংটিটা চুরি করে মস্তি করছে।
হ্যাঁ।
দেখো আল্লাহর কুদরত, আল্লাহ আমার কি না পারে,
আয় গো জ্বালা
আল্লাহ আমার কি না পারে। বিচার করিবেন সব। রাত শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, রাত শেষ হয়ে যায়। ভোরবেলাতে ভোরবেলা এক জেলো বেটা নদীতে মাছ ধরিতে।
ও আয় গো জ্বালা
আমার মা দিকে একটা কথা বলি, এই গানে এই ঝান্ডাল বাচ্চাদের মাথায় নিতে হয়।
হয় হয়
এই ঝান্ডাল গুলা আমরা মানতেও পারেন না মানতেও পারেন, কিন্তু এই পীরে দেওয়া জিনিস বাচ্চাদের মাথায় নিতে হয়।
হয় হয়
এতে কি হয়, মুসিবত জুড়ে যায়।
যায়
আমার কথা নয়, এগুলা অলি আল্লাহদের বাণী।
বাণী।
তোমরা শোনো না স্লোগান, পীর কা ঝান্ডা।
হ্যাঁ, উচ্চারণে
তো যারা মনে করছেন যে ঝান্ডাটা এবং মাথায় ছোঁয়াবো, ঝান্ডাটা নিতে পারেন, পয়সা দিয়েও নিতে পারেন, পয়সা না দিয়েও বলে জানাই।
নিতে পারে।
এখন ইমদাদুল কোথায় গেল, একবার দেখা করো।
আয় গো জ্বালা জন তোরা
আমাদের গানের ম্যানেজার ইমদাদুল ভাই, একবার পীরের দরবার এসো, তোমার নিয়তটা আমি পুরা করে দিই।
ম্যানেজার
ওই আমার আল্লাহ দরগা।
ও রে জ্বালা জন তোরা।
এইটা বোধ হয় যিনি পয়সা দিল ওটা কে? তোমার নানি। আচ্ছা, এইটা আমার ইমদাদুল ভাই,
বাবা
নিয়তটা এবার এই ভাই যায়, মানে বাচ্চা ছেলে তো কম বয়সে, নানি যান সময় পায় নাই, মাও সময় করতে পারে নাই, যে বড্ড দেরি হয়ে গেছে।
বিশ বিশ হ্যাঁ পারে নাই। আচ্ছা,
এই দশ ভাইয়ের কাছে আমায় দোয়া চাইতে বলেছে, এই দশ ভাইয়ের কাছে আমাকে দোয়া চাইতে বললেন।
জন তোরা।
বলেছে আকাশ ভাই, গ্রামের দশ বাপ চাচা মা চাচিরা গান শুনতে আসবে, তুমি তাদের কাছে আমার ইমদাদুলের জন্য একটু দোয়া চাইবে।
হ্যাঁ আসবে। আহা
আমার কথা ছাড়ো, দুনিয়াতে মানুষের দোয়া সব থেকে বড়।
বড়
মানুষ আছে তাই দুনিয়া আছে, মানুষ নাই তাই দুনিয়া নাই।
আছে নাই না।
ইমদাদুল, আমি দশ ভাইয়ের কাছে তোমার জন্য দোয়া চাই। তোমার নিয়ত যা ছিল আল্লাহ পুরা করবেন।
ও রে জ্বালা জন তোরা তোমাকে করিবে দোয়া, ওই আমার নবী দয়াময়।
এবার তুমি নিয়মটা মানতে তোমাকে মানতে হবে।
আছে
এই পীরের দরবার থেকে মুক্তি পেতে, তোমার মানসিক থেকে মুক্তি পেতে তোমাকে একটা সালামি লাগবে।
পেতে হ্যাঁ
কেউ বলে সালামি, কেউ বলে প্রণামি, কেউ বলে নজরানা। ওটা তোমাকে লাগবে। এটা তোমার মানে সমর্থ, তোমার সমর্থ অনুযায়ী তোমাকে দিতে হবে। ওটা লাগে, সালামি লাগে।
লাগে।
সালাম আলাইকুম দিলে ওয়ালাইকুম সালাম দিতে হয়।
ও রে জ্বালা জন তোরা
যারা পীর মানে না, আমি তেনাদের জন্য বলি নাই, যারা পীর মানে তেনাদের উদ্দেশ্যে বললাম। সালামি একটা পীরের দরবারে লাগে।
বাবা
তোমার সমর্থ মতো দিতে পারো, আমি বেশি প্রেশার দিব না। তোমরা গরিব মানুষ, মাত্র হাজার টাকা।
আয় গো রে জ্বালা জন তোরা।
আমার ইমদাদুল ভাই কথা শুনে বড্ড হয়েছে দুঃখী।
আহা
হাজার টাকা লাগবে?
হুম
মনে মনে কি বলছে দেখ,
কি বলছি?
বলছে আমাকে তো হাজার টাকা দিতে হয়, আমি বসে বসে মরে যাবো, শোবার দরকার নাই।
হ্যাঁ ও রে জ্বালা জন তোরা।
তুমি না পারো তোমার নানি দিয়ে দেবে, তাই না?
নানি
তুমি দুর্বল, তোমার নানি তো মমতা। আর সঙ্গত
হ্যাঁ বলুন।
ভাই আমার দুঃখী, আর দেখি কোথায় বসে আছে আমার ইন্দুদের ভাইয়ের ঘরণী, সে আলিয়া ধুকি মুখী। তোমাকে সমঝাই, আমি বেটির মুখে শুনলাম পাঁচ পোয়া চালের ভাত আলিয়া একবার রাতেই খায়। এরকম বৌমা যাদের ঘর আছে তিন দিন আকার লেগে যাবে।
হ্যাঁ
আলিয়া বিবি কোথায় কোথায় বসে আছো? তোমার স্বামীর নেদায় দরবারে বসে স্বামী সারিয়ে নাও।
আচ্ছা, এখানে যে মুরব্বী মাগুলো আছেন, মুরব্বী মা, এখনকার মেয়েরা জানে না, যারা মুরব্বী মা আছেন, আগে দাই মার কাছে বাচ্চা কিনতে হতো না? আপনারা কেউ জানেন মা?
এই সত্য ভাই, এই
দাই মাদের কাছে বাচ্চা কিনতে হতো না? কেউ খুদ দিয়ে কিনতো, কেউ সোনা দিয়ে কিনতো।
এই ম্যান, সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা বেশি দাও।
যারা পুরানো মা আছেন, বয়স্ক মা, তারা জানেন আগে দাই মাদের কাছে বাচ্চা কিনতে হতো, সোনা দিয়ে কিনতো, সোনা নাম রাখতো, খুদ দিয়ে কিনতো, খুদের নাম রাখতো, লোহা দিয়ে কিনতো, লোহা নাম রাখতো, তাই না?
হ্যাঁ
বেশ, তাহলে ওই চংটা ছেড়ে দাও, দিয়ে বক্স বাজাও।
ঠিক আছে।
শোনা জানাই, তাই আমি দশ ভাইয়ের কাছে দোয়া চাইলাম। আমি জেনেছি কোরআনে, আমি জেনেছি হাদিসে, দশের থেকে আর বড় দোয়া দশ ভাইয়ে করলে দোয়া, ওটা আল্লাহর দোয়া।
আয়া আয় গো জ্বালা জন তোরা
আমার দোয়া ভুল, ইমদাদুলকে দোয়া করবে মোহাম্মদ রাসূল। ওহিয়তি তোরা ইমদাদুলকে দোয়া করবে নবীর বেটি ফাতেমা জোহরা।
গো জ্বালা জন তোরা
শোনো দিয়া মন, ইমদাদুলকে দোয়া করবে ওই আমার পাক পাঞ্জাতন।
জ্বালা জন তোরা
আর যে করিবেন দোয়া মা রহিমা খাতুন।
আয়া কোন গো জ্বালা জন তোরা
ইমদাদুল ভাবলে তো পেরোতে পারবে না, নদীতে সাঁতার দিতে হবে। কাহার মুখে চাও তাড়াতাড়ি সালামি দিয়ে তুমি দরবার করে।
জ্বালা জন তোরা।
এরা চাকরি মেন, এদের বাড়ির লোক চাকরি মেন, বিরাট চাকরি করে গো, পয়সার কমি নাই।
আচ্ছা, কিসের চাকরি করে? তবে
তারপর সব লক্ষ্মীর ভান্ডার পায়। এদের বাড়ির লোকরা সবাই লক্ষ্মীর ভান্ডার পায়।
হ্যাঁ হ্যাঁ
আমার বেটিও পায়, আমার বেটিও পায়, মানে ইমদাদুলের মা।
আচ্ছা,
আবার আলিয়াও পায়।
বাবা সর্বনাশ।
ও ধুকি মুখি কম লয়, তোমার মতো কিরপিন, এ আলিয়ার মতো কিরপিন বোধহয় পশ্চিম বাংলায় নাই।
আয় গো জ্বালা জন তোরা
আমি এসে জিজ্ঞাসা করলাম, প্রথম যখন গ্রামে এলাম মা, এসে জিজ্ঞাসা করলাম, আলিয়া তোমার বিয়ে হয়েছে? বলছি কি লোক রে, আমার করলে ছেলে বলছে তোমার বিয়ে হয়েছে, খেপা নাকি আমাকে বলছে। তা হাবুবু আলিয়া, তা তোমাদের ঝাড়খণ্ডের মেয়েদের বিয়ে হয় কবার কবার হুঁ দেয়? তা আলিয়া বলছে পাঁচবার।
আপনাদের গায়ে পাঁচবার হুঁ দেয়, পাঁচবার কবুল করে, তিনবার বুঝবে। যা। আচ্ছা আমার আব্বা জানরা এটা রসিকতা করে রাগ করো না। এই যে যাকে বিয়ে করছে হাত তুলবে বাবজি, আর যদি ভুল হয় তার জুতো ছিঁড়ে দিও। তোমার বিবি হুঁ দিয়েছিল, তুমি শুনেছিলে? একটা ভাই হাত তোলো। তোমার বিবি হুঁ দিয়েছিল, তুমি শুনেছিলে কি? শোনো নাই। শুনেছিল কে? সে যারা এজেন্ট আনতে গিয়েছিল ভাই, যারা এজেন্ট আনতে গিয়েছিল তারা শুনেছে হুঁ দিয়েছে কিনা। আচ্ছা দরজা লাগানো থাকে তো বেটিরা, দরজা লাগানো থাকে না?
থাকে। হ্যাঁ হ্যাঁ
তারপরে কাপড় একটা পর্দা থাকে তো?
থাকে
আর যে মেয়েটা হুঁ দেয় তার পাশে দাদি থাকে না, নানি থাকে না, ভাবি থাকে না?
থাকে। হ্যাঁ থাকে।
যে মেয়েটার মনে করুন বিয়ে হচ্ছে তার স্বামী পছন্দ হয় নাই, যার বিয়ে হচ্ছে তার স্বামী পছন্দ নয়, সে কাউকে ভালোবাসে, সে তো হুঁ দিবে না, সে তো হুঁ দিবে না, সে তো মুখটা দশ বছর বসে আছে, ভালো করে সাজেও নাই।
ঠিক।
আর পাশে দাদি আর নানি বসে আছে, একটা গুতা পাড়া ভাবি বসে আছে, আর সেই কাজী সাহেব উকিল, অমুক গায়ে ছেলে এত টাকা অত সহ্য দেড়মোহর কবুল করছো, অত ইচ্ছা নাই, পৌঁছছে না।
হ্যাঁ হ্যাঁ
নানি বলছে এই আল্লাহ তিনবার চারবার শুধু হয়েছে, তখন মুখ পৌঁছছে না, বিয়ে তো ভেঙে যাবে। দাদি বলছে
হু
শুনলে ভাই,
হ্যাঁ হু হু শুনলাম, হু শুনলাম।
মায়েরা যদি দাদির হুঁয়ে বিয়ে হয় তাহলে কি হবে জানো? যদি দাদির হুঁয়ে বিয়ে হয় এই যতদিন থাকবে বেঁচে কেঁচা ছেঁড়া ছিঁড়ি,
আয় গো জ্বালা যন্ত্রণা,
আজ পর্যন্ত কেউ মুখে বলতে পারবে না আমি খোদ কানে শুনেছি আমার বিবি হুঁ দিয়েছে। ওটা শুনে বিশ্বাস করতে হয় ভাবছি, ওটা শুনে মানতে হয়, কেউ কানে শোনে নাই।
আয় গো জ্বালা যন্ত্রণা,
আলিয়া তুমি হলাহল মিথ্যা বলেছ, এরা বলছে তিনবার, আর ও চিতে ফুটি মুখি বলছে পাঁচবার হুঁ দিয়েছে। তোমার এ সন্ধ্যায় একশো টাকা দিয়েছে ওই আমার ইমদাদুল।
আয় গো জ্বালা যন্ত্রণা,
আমি কত বলেছি
এক হাজার।
আর দিয়েছে একশো।
ওকে কম বলে না, নশো টাকা কম।
আমি বলেছি হাজার, দিয়েছে একশো।
আরো দুটো লোন মাসে।
আমার মনে হয় আমার নাতু নাত বউ তো, ইমদাদুল আমার নাতি আর আলিয়া আমার নাত বউ, এত লোকের মধ্যে ছোট করবো না, মান সম্মান চলে যাবে।
হ্যাঁ ঠিক। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় কোরবানির দিনে আলিয়া বিবি গ্রামে গোশ চাইতে যায়।
জ্বালা তোরা
এই বিয়ে ফেরত দিয়ে দিবে। ও লঙ্কা মুখে তুমি দিও না, একশো টাকা দিয়ে পাঠিয়েছে গো। তোমার দাম একশো টাকা? এ তাল গাছের মতো স্বামী ভাই, দেখে মনে হচ্ছে একবারে বিনোদ খান না।
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
আমার বেটি পেঁয়াজ মুখি কয়, ইমদাদুলের মা কয়, কয় সেই পেঁয়াজ মুখি? এই পালোয়ান বেটা পীরের দরবারে বসে আমি ভাইদের কাছে দোয়া চাইলাম হাত পেতে। দেখো ভাই ইমদাদুল ভাই, ওরে জ্যোতি।